আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 9-10-এর উচ্চতর গণিতের সূচক এবং লগারিদমের 9.1-এর উদাহরণ 17 নম্বর অঙ্কটা করব। তো এখানে লেখা আছে উদাহরণ, আমাদের এখানে 4 to the power x minus 3 into 2 to the power x plus 2 plus 2 to the power 5 equal to 0 হলে আমাদের কী করতে হবে, এটা সমাধান করতে হবে এক্স্যাক্টলি। অর্থাৎ আমাকে এখানে কি করতে হবে, এক্সের মানটা নির্ণয় করতে হবে। এক্সের মান নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে, আমার এই অংশটাকে নিয়ে কাজ করতে হবে। যেহেতু আমাদের সমাধান করতে হবে, আমরা এখানে সমাধানটা শুরু করে দিলাম। তো এখানে যা আছে আমরা তা লিখে দিব, যে এখানে আমাদের 4 to the power x into 3 into 2 to the power x plus 2 plus 2 to the power এখানে 5 ইকুয়াল টু কত আমাদের 0 আছে, আমি সেটাকে সুন্দর করে লিখে দিলাম। তার পরবর্তীতে আমরা কি করতে পারি, আমরা এখানে এখন আমরা কি করতে পারি, এখন হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে 4 to the power x দেওয়া আছে, এটাকে আমরা লিখতে পারি 2 to the power 2, তাহলে এখানে আমাদের 4 হয়ে যাবে। এখানে এক্স ছিল, আমরা এক্সটাকে এক্স রেখে দিলাম। তারপর এখানে -3 into 2 the power, এটাকে আমরা যেহেতু যোগ হিসাবে আছে, আমরা জানি যোগ থাকলে সেটা কী হয়ে যাবে, আলাদাভাবে আমরা গুণ আকারে লিখতে পারি। আমরা এটাকে সুন্দর করে লিখে দিলাম। তো এখন আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এখানে দেওয়া আছে 2 to the power x, এখানে 2 to the power 5 দেওয়া আছে, এখানে 2 স্কোয়ার দেওয়া আছে। আমরা সুন্দর করে কি করতে পারবো, এখানে আমরা সুন্দর করে লিখতে পারবো 2 to the power x to the power কত আমরা 2 লিখতে পারি, মাইনাস এখানে 3 ইন্টু কত 2 to the power x into কত আমাদের 4, আমরা 2 দুগুণে 4 হয় সেটা লিখে দিলাম। আর এটা হচ্ছে কত আমাদের 2-এর উপর 5 থাকলে যদি আমরা এটার মানটা বের করতে চাই তাহলে আমাদের মান আসবে 32 ইকুয়াল টু কত আমাদের 0 চলে আসবে। এখন আমরা কি করতে পারবো, এখানে আমাদের কি আছে 2 to the power x আছে, আমরা 2 স্কোয়ার লিখে দিলাম। এখানে 3 এবং 4 গুণ করলে হয়ে যায় 12, আমাদের এখানে 2 to the power x এই প্লাস কি আমাদের এখানে 32 ইকুয়াল টু কত দেওয়া আছে আমাদের এখানে 0 দেওয়া আছে। তো এখন খেয়াল করা যাচ্ছে যদি আমি এই সম্পূর্ণ 2 to the power x এবং এখানে 2 to the power এক্সকে যদি আমরা ওয়াই ধরে নিই তাহলে এখানে ওয়াই স্কোয়ার হয়ে যাবে, এখানে আমাদের 12 ওয়াই হয়ে যাবে, প্লাস কি আমাদের এখানে 32 ইকুয়াল টু কত 0 চলে আসবে, যেখানে 2 to the power x সমান সমান ওয়াই ধরে আমরা সুন্দর করে লিখে দিতে পারবো। তার পরবর্তী যে অংশটুকু আছে এখন আমরা কি করতে হবে, এখন আমাদের মিডল টার্ম করতে হবে। আমরা জানি মিডল ফ্যাক্টর আমরা কীভাবে করতে পারি, আমাদেরকে এমন দুটো সংখ্যা নিতে হবে যেন কি হবে তাদের যোগ বিয়োগ ফল কত হবে আমাদের -12 হবে এবং গুণফল হবে কত আমার +32 হবে। আমরা জানি কোন সংখ্যা দুটোকে নিলে আমাদের যোগ বিয়োগ করলে হচ্ছে -12 হবে এবং গুণ করলে হচ্ছে আমাদের 32 হবে। এক্স্যাক্টলি রাইট। আমাদের 8y minus 4y দ্বারা যদি আমরা যোগ করি তাহলে আমাদের এখানে -12 আসবে আর গুণ করলে আমাদের প্লাস কি আসবে 32 আসবে। আশা করি আমরা এটা খুব ভালো করে জানা আছে আমাদের। তাহলে এখান থেকে ওয়াই কমন নিব, এগুলো আমরা জানি।
তারপর এখান থেকে মাইনাস ওয়াই কমন নিব, এখানে মাইনাস কী হবে আমাদের 8 হয়ে সমান সমান কত হয়ে যাবে আমাদের 0 হয়ে যাবে। তাহলে এখানে ওয়াই মাইনাস 8 আর এখানে কী হবে y minus 4 equal to কত আমাদের 0। তাহলে হয় কী হবে, হয় হচ্ছে আমাদের y minus 8 equal to 0 হবে, বা ওয়াই ইকুয়াল টু আমাদের 8 হবে, এবং ওয়াইয়ের মান আমরা যেটা ধরেছিলাম এখানে 2 to the power x, 2 to the power x আমরা লিখে দিব এবং 8 আমরা লিখে দিব। তারপর এখানে 2 to the power x, এই 8কে আমরা লিখতে পারি 2 কিউব লিখতে পারি, যার মান কি 8। তাহলে বেস যদি সমান হয় তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে আমাদের সমান হয়ে যাবে। তাহলে আমরা এক্সের একটি মান পেয়ে গেলাম, এবং অথবা আমরা জানি y minus 4 equal to 0, তাহলে এখানে ওয়াই ইকুয়াল টু কত হবে 4 হবে, এবং ওয়াইয়ের মান আমরা জানি এখানে 2 to the power x equal to কত হবে 4 হবে, এবং 2 to the power x সমান সমান এই 4কে আমরা 4 2 স্কোয়ার লিখতে পারি, যেখানে আমাদের বেসগুলো সমান, আমার পাওয়ারগুলো কী হয়ে যাবে সমান হয়ে যাবে। সুতরাং নির্ণয় যে সমাধান আছে সেই নির্ণয় সমাধান এক্সের মান কী হতে পারে, এক্সের মান 3 হতে পারে, ও কি এক্সের মান আমাদের 2 হতে পারে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় অঙ্কের সমাধান। আশা করি খুবই সহজ একটি অঙ্ক, এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।